Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো এখন বাজে রাত হচ্ছে কটা বাজে
11টা, 11:30, 11:30।
করো, রাত হচ্ছে 11:31। ঠিক আছে, এখন আমি ব্লগটা বানাচ্ছি, যেহেতু আমি লাইভ বসছিলাম, লাইভ থেকে উঠেই ব্লগ বানাচ্ছি। তো তোমরা কেমন আছো বলো? তোমরা হয়তো ভালো আছো, তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। তো আজকে আমরা যে জামা কাপড় কিনতে গেছিলাম, সেখান থেকে কিছু আমরা জিনিস পছন্দ করেছি, পছন্দ করে বাড়িতে নিয়ে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর সকালে তো যেহেতু সময় হবে না, তার জন্য রাতেই তোমাদেরকে দেখে দিলাম। তো এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো দেখে নাও গাইস, এই একটা নাইটি, এই নাইটিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ঠিক আছে, এই নাইটিটার প্রাইস হচ্ছে 250 টাকা। আর দেখে নাও গাইস, এইখানে যে ডিজাইনটা না খুব সুন্দর, আমি পছন্দ করেছি। তো আমার পছন্দগুলো খুব ভালো লাগে, মানে যে কোনো কালার নিই না কেন। আর এখানটায় দেখো এটা লাগানো আছে, এটা 60 মিটারের নাইটি, ঠিক আছে। কালারটা পছন্দ হলো তাই নিলাম। তারপরে দেখে নাও গাইস, এই একটা নাইটি, এটা কালো লাগাচ্ছে না, এটা হলো ব্লু কালারের, ঠিক আছে। এই প্রিন্টটাও দেখে নাও, এই প্রিন্টটাও খুব সুন্দর লাগছে, তো এই প্রিন্টটাও নিলাম। দেখে নাও গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তার সাথে আছে এই বিছানা চাদরটা নিয়েছি। এই বিছানা চাদরটার প্রাইস হলো 400 টাকা। কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখে নাও গাইস, তো মানে বাটিকের মতন ডিজাইনটা লাগছে, খুব সুন্দর, মানে বড় মানে খাটের চাদর। কথা কম বলো। তার সাথে নিয়েছি এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস হলো 500 টাকা, 500 550 টাকার মধ্যেই, মানে 700 টাকার মধ্যে নিয়েছে। তো দেখে নাও গাইস। আর এটা তো দেখেছিলে, তো এই শাড়িটা নিয়েছি। আর আঁচল দিকে এটা আছে। আর এই যে শাড়ির মধ্যে না ছোটো মানে নিমকির মতন খুব সুন্দর ডিজাইনটা, পুরো অল বডি আছে। তো এই তিনটে জিনিস কেমন হয়েছে অবশ্যই জানাবে। তার সাথে আছে আমার যে নতুন চুড়িদারগুলো নিয়েছি সেগুলোও শুদ্ধ আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো সেগুলো দেখাই চলো তোমাদেরকে। তো দেখে নাও গাইস। আর এই জামাগুলো নিয়েছিলাম, তো একদিনকে আমি পরেছিলাম, ফিটিংসটা ঠিক ছিল। সেদিনকে হাটে গেছিলাম সানডেতে, আবার সানডে চলে এলো। তো সানডে হাটে আমি দুটো ড্রেস নিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে দুটো আমি জামা নিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, তার জন্য। এই দেখো, এর প্রাইস হলো 150 টাকা। সেটা হলো লিওনের মধ্যে। তো এখানটায় খুব সুন্দর ডিজাইন আছে, তার সাথে আছে হাতাতেও ডিজাইন আছে, দেখে নাও গাইস, হাতাতেও ডিজাইন আছে। নিচের যে লেন্থটা আছে, লেন্থের মধ্যেও ডিজাইনটা আছে, দেখে নাও গাইস। তো এর প্রাইস হলো 150 টাকা। আর একটা জামা নিয়েছি, সেটাও মানে এই যা ওই কালারের জামাটা আমি পরিনি কো। আর এই একটা কালার নিয়েছি, এটাও পরিনি, এটা এখনও ফিটিংস করা হয়নি, ফিটিংস করতে হবে, আর ফিটিংসটা করে নেবো। আর এটাও দেখো গাইস কেমন লাগছে, এটাও খুব সুন্দর জামাটা, আওয়াজ হচ্ছে, এটাও খুব সুন্দর জামা। এর মধ্যেও লেন্থ আছে, লেন্থের ডিজাইন আছে। আর এগুলো সব লিওনের মধ্যে জামাগুলো। আর দেখলাম গাইস, আর এই হাতেও মানে ডিজাইন আছে, আর এই সামনেটাতেও ডিজাইন আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা বন্ধুরা। এই এতগুলো জিনিস তো কেনা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। আর জামাগুলো কেমন লাগছে সেগুলোও জানাবে, সব মানে ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, ভিডিওটা বেশি দূর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। আর যেহেতু ভিডিওটা কালকে পোস্ট করবো, তার জন্যে সবাইকে কী বলতে হবে, সবাইকে বলতে হবে গুড মর্নিং। যেহেতু সকালেই পোস্ট করে দেবো ভিডিওটা, তার জন্য সবাইকে গুড মর্নিং। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু আমার ভিডিও দেখতে শুরু করে, তাদেরকে বলছি তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। যারা পুরাতন তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, তারাও কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার কমেন্ট কিন্তু হাইট হয়ে গেছে, শো হচ্ছে না, তার জন্য আমি সবাইকার ভিডিওতে যারা আমার বন্ধু, একদম পুরাতন বন্ধু, তাদেরকে শুধু আমি কমেন্ট করতে পারবো না, শুধু লাইক করে দেবো, সব ভিডিওতে লাইক করে দেবো, সবাই জানবে। আর যাদের বড় ভিডিও দেখি তাদের শুধু বড় ভিডিওতেই কমেন্ট দেবো, ছোটো শর্ট ভিডিওতে দেবো না। শর্ট ভিডিওতে সবাইকে শুধু লাইক করে বেরিয়ে আসবো। যদি সবাইকে এত কমেন্ট দিতে যাই তাহলে আমার কমেন্ট কিন্তু হচ্ছে না, তো শো হচ্ছে না, তার জন্য সবাইকে শুধু লাইক আর বড় ভিডিও কমেন্ট দিয়ে আসবো। আর সবাইকে চলো টাটা বাই। যেহেতু রাতে ভিডিওটা করছি তার জন্য সবাইকে গুড নাইট, আর যেহেতু দিনে ভিডিওটা পোস্ট করব তার জন্য সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, সাবধানে থাকো। টাটা বাই, ঠিক আছে, গুড নাইট। আমারও ঘুম পেয়ে যাচ্ছে।